Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন রান্না আসলে কিছু দেওয়া হয় না, তো আজকে আপনাদের জন্য ভাবলাম যে একটা মাছের ভুনা নিয়ে আসি। সেটা হলো রুই মাছের ভুনা। সেটাতে আমরা কি কি ইউজ করব, আগে আমরা মাছটাকে ম্যারিনেট করব। কি কি দিয়ে ম্যারিনেট করব সেটা হলো এই যে লেবুর রস, ময়দা, লবণ, কর্নফ্লাওয়ার, জিরার গুঁড়া, টমেটো পেস্ট, ধইনা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচ, কাঁচামরিচ পেস্ট, আদা রসুন বাটা একসাথে পেস্ট করা। আর আমাদের সেই কাঙ্ক্ষিত রুই মাছ, এই যে সেই রুই মাছ, এটা আমি বাজার থেকে কেটে নিয়ে আসছি। আসলে বাজারে ওদেরকে বললে হয় যে ফ্যামিলি সাইজ করে কেটে দেন, তো ওরা এইভাবে ফ্যামিলি সাইজ করে আমাকে কেটে দিয়েছে। আমি বলেছিলাম বেশি বড়ও দিবেন না, বেশি ছোটও করবেন না, যেহেতু বড় মাছে আসলে মশলা টশলা সহজে কমে ঢুকে এবং স্বাদও ওরকম ভালো লাগে না। তো এই যে এরকম করে নিলাম রুই মাছ। আর সাথে দিব আমরা কাঁকরোল। এই সিজনে আসলে কাঁকরোলটা কিন্তু ভালোই লাগে, পটল কাঁকরোল যেটাই বলেন অনেক ভালো লাগে। তো এই আমি নিয়ে নিলাম কাঁকরোল আর আমাদের কাঙ্ক্ষিত রুই মাছ, যেটা দিয়ে আসলে আমরা ভুনাটা করব। তো আমি একে একে রুই মাছটাকে এবং কাঁকরোলকে ম্যারিনেট করব। সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি এখন দুটোর মধ্যে আলাদা আলাদা করে যে লেবুর রস দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিব আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি মরিচ, কাঁচামরিচ বাটা, এটার সাথে একটা পেঁয়াজও আমি দিয়ে অ্যাড করে দিয়েছিলাম। এখন আমাদের যে শুকনো উপকরণগুলো আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। মরিচ, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিব ধইনা গুঁড়া। দুটোতে আমি একসাথে দিয়ে দিচ্ছি। এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি 1.5 চামচ পরিমাণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতো। দিয়ে দিব ময়দা, ময়দাটাও আমি প্রায় 1.5 চামচের মধ্যে দিয়ে দিলাম। আমাদের সমস্ত উপকরণ দেওয়া শেষ। আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এই যে টমেটো পেস্ট 2 চামচ পরিমাণের মতো টমেটো পেস্ট দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভালো মতো মেখে নিব। আমি খুব ভালো মতো এটাকে মেখে নিচ্ছি, মশলাগুলো যেন প্রতিটা মাছের ভিতরে লাগে। আমি টোটাল এখানে 8 পিস মাছ নিয়েছি। কেউ যদি চায় যে একটু আস্ত মাছ করবে, অনেক সময় ছোট ছোট মিডিয়াম সাইজের মাছ থাকে, ওই সময় আস্ত মাছ দিয়েও করতে পারে। তো এই যে আমি এটাকে ভালো মতো ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিব রেস্টে।
আমি ধইনা গুঁড়া পর্যন্ত দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি, দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো, টেস্ট যার যার টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম ময়দা। এখন আমি এটা ভালো মতো মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ আমার দেওয়া শেষ। একদম ভালো মতো মেখে নিব যেন প্রতিটা কাঁকরোলের গায়ে মশলাগুলো ভালো মতো লেগে যায়। আমাদের কাঁকরোলও ম্যারিনেট করা শেষ। এখন আমি কাঁকরোল এবং আমরা যে মাছ একসাথে ম্যারিনেট করে রেখেছিলাম, এই যে কাঁকরোল এবং ম্যারিনেট, কাঁকরোল এবং মাছ দুইটাই, এটা এখন আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। আমরা নর্মাল সয়াবিন তেল ইউজ করছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যতক্ষণ পর্যন্ত তেলটা ভালো মতো গরম হয়ে না আসবে ততক্ষণে আমরা মাছটাকে ভাজতে দিব না। আমরা তেলটা গরম হচ্ছে, এই যে দেখেন আমি যে মাছ ফ্রিজে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, এইটা সেই মাছটা আমরা এখন সেই রুই মাছটা এখন আমরা এটা ভেজে নিব। যে আমরা একটু দেখে নিচ্ছি হাত দিয়ে যে তেলটা আসলে কি পরিমাণ গরম হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে সমস্ত মাছ দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিব। মশলাগুলো আমি একটু মেখে মেখে দিচ্ছি এই কারণে যেন প্রতিটা মাছের গায়ে আসলে মশলাগুলো লাগে। অনেক সময় মশলা কি হয় ছেড়ে ছেড়ে যায়, তো আমি যেন ছেড়ে ছেড়ে না যায়, যেটা ছেড়ে ছেড়ে গেছে ওই মশলাগুলোই আর কি মাছের সাথে আবার ভালো মতো করে একটু লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিব। আমার সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এক সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা একটা করে আস্তে আস্তে উল্টে নিব। আমি সমস্ত মাছগুলো এভাবে উল্টে নিয়েছি। এখন আমি বা ওই পাশটা ভালো মতো ভাজার জন্য রেখে দিচ্ছি, আস্তে আস্তে ওই পাশটা হোক। আমি অবশ্যই চুলার আঁচ কিন্তু কমিয়ে নিয়েছি যেন মাছটা পুড়ে না যায়। যেহেতু আমরা এখানে বাটা মশলা অনেক ইউজ করেছি, সেক্ষেত্রে মাছ পুড়ে যায় অনেক সময় মশলাটার কারণে, বাটা মশলার কারণে মাছ পুড়ে যেতে পারে। এর জন্য আমি অবশ্যই লো আঁচে রেখে মাছগুলো ভেজে নিব সুন্দর মতো। এই যে আমাদের মাছগুলো একদম ভালো হয়েছে। আমরা এখন বাকি উল্টে দিচ্ছি, উল্টে নিয়ে নিলাম। আমার দুই পাশে সুন্দর মতো হয়ে গেছে। তো আমি একে একে আমাদের সমস্ত মাছ তুলে নিব। দেখেন ভিউয়ার্স, আমাদের মাছ কিন্তু পারফেক্টলি সব দুই পাশেই সুন্দর মতো হয়ে গেছে।
সমস্ত মাছ আমি একে একে তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে যেহেতু ভাজা তেল, এই তেলটার মধ্যে আমি বাকি যে আমার কাঁকরোল আছে ওইটাকে এই তেলেই ভেজে নেব। তো এখন আমি আমাদের কাঁকরোলটা দিয়ে দিচ্ছি এক এক করে। আমি আগের মতোই মশলাগুলো এটার সাথে ভালো মতো লাগিয়ে লাগিয়ে কাঁকরোলগুলো ভেজে নেব। আঁচটা অবশ্যই কমে রাখতে হবে যেন আমাদের কাঁকরোলগুলো পুড়ে না যায়। আমি একসাথে সমস্ত কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এই একে একে সব কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করতে থাকবো যেন ওই পাশটা ভালো মতো হয়। আমি আঁচটা কমিয়ে নিয়েছি এবং তেল ভালো মতো চারপাশে দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে চারপাশে দিয়ে দিলাম। কাঁকরোলটার এক পাশ হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে ভালো মতো প্রতিটা কাঁকরোল একটা একটা করে উল্টে দিব। উল্টে দিয়ে নিচ্ছি। আমাদের কাঁকরোলটা আমি অন্য পাশে উল্টে দিয়েছিলাম, এখন আমাদের দুই পাশে কাঁকরোলই হয়ে গেছে। এটা আমি একটা একটা করে সবগুলো কাঁকরোল তুলে নিব। এই যে সব কাঁকরোলগুলো আমি সব তুলে নিচ্ছি। সমস্ত কাঁকরোলগুলো তুলে নিয়ে আমি এই ফ্রাই প্যানেই আবার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল দিয়ে দিয়ে এটার মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলটা আমাদের ব্রাউন হয়ে আসছে। এই যে ভালো মতো ভেজে নিয়ে এটাকে ব্রাউন করে নিয়েছি। এখন আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, যেটা আমরা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মানে পুড়ে না যায়, এর জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে নিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ। লবণটা আসলে টেস্ট অনুযায়ী যে যেভাবে খেতে চায়। দিয়ে দিলাম এক প্রায় বড় বড় সাইজের দুইটা টমেটো। এখন আমি ভালো মতো টমেটোটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমরা যে মাছটা আর কি মেখে রেখেছিলাম ওটার মধ্যে যে মশলাটা ছিল ওটা আমি একটু ধুয়ে পানিটা দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিলাম। এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি এবং টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোটা এই যে সেদ্ধ হয়ে আসছে, সুন্দর মতো গলে গেছে।
আমাদের মশলাটা হয়ে যাওয়ার পর দেখেন যেহেতু তেল উঠে আসছে, এখন আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিব। এখন সব মাছ দেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে দিব। এখন আমি আমাদের যে কাঁকরোলটা আছে ওইটা একে একে সমস্ত কাঁকরোলগুলো দিয়ে দিব। কাঁকরোলগুলো সুন্দর মতো চারপাশে সেট সেট করে দিয়ে দিব। সমস্ত কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এইবার আমি আমাদের যে মাছ এবং কাঁকরোল দিয়েছি ওটা আলতোভাবে সুন্দর মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি এখন অল্প পরিমাণ কিছু হালকা কুমকুম গরম পানি দিয়ে দিচ্ছি। কুসুম কুসুম গরম পানি দিলাম। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এমনভাবে নেড়ে চেড়ে দিব যেন আমাদের মাছটা ভেঙে না আসে। আমাদের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল, তৈরি হয়ে গেল আমাদের রুই মাছ এবং কাঁকরোলের ভুনা। এই যে ভিউয়ার্স, আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।